তিব্বতের হিমালয়ের বুক চিরে চীন আর পাকিস্তান গড়ে তুলেছে এক যৌথ সামরিক ঘাঁটি। ভারতের দিকেই মুখ করে বসানো এই ঘাঁটি নিয়ে দিল্লিতে শুরু হয়েছে ব্যাপক আলোড়ন। এটা কি দক্ষিণ এশিয়ার নতুন যুদ্ধের সূচনা, নাকি অন্য কিছু? চলুন বিস্তারিত জানি। তিব্বত অঞ্চলটি ভারতের উত্তর সীমান্ত ঘেঁষে অবস্থিত। এটি ভারতের লাদাখ, অরুণাচল প্রদেশ, সিকিম এবং উত্তরাখণ্ড রাজ্যের পাশে অবস্থিত, অর্থাৎ ভারতের স্পর্শকাতর সীমান্ত এলাকা। উচ্চ হিমালয়ের এই এলাকা যে কোনো দেশের জন্য সামরিক কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো যুদ্ধের সময় এখানে আগে থেকে ঘাঁটি বানানো মানে শত্রুর উপরে সরাসরি নিয়ন্ত্রণ নেওয়ার মতো সুবিধা পাওয়া। সম্প্রতি চীন তিব্বতের নানান জায়গায় রাস্তা, সামরিক রেললাইন ও ডিফেন্স স্ট্রাকচার তৈরি করছে। এর সঙ্গে যুক্ত হয়েছে পাকিস্তান। তথ্য অনুযায়ী তিব্বতের কাছে চীন পাকিস্তানের যৌথ সামরিক মহড়া চলছে। পাকিস্তানি সেনারা সেখানে অংশ নিচ্ছে, অস্ত্র চর্চা করছে ও ড্রোন ট্রেনিং নিচ্ছে। চীনের উদ্দেশ্য পরিষ্কার, ভারতকে উত্তরের দিকে চাপে ফেলা। আর পাকিস্তানের উদ্দেশ্য হল সিপিইসি বা চীন পাকিস্তান ইকোনমিক করিডোরের নিরাপত্তা নিশ্চিত করা। চীন ও পাকিস্তান মিলিতভাবে টু ফ্রন্ট স্ট্র্যাটেজি নিচ্ছে, যাতে ভারত দুই সীমান্তে একসাথে যুদ্ধ করতে না পারে। ভারতের পক্ষে এই পরিস্থিতি খুবই উদ্বেগজনক। প্রতিরক্ষা মন্ত্রণালয় তিব্বতের কাছাকাছি সেনা সংখ্যা বাড়িয়েছে, বিশেষ করে লাদাখ অঞ্চলে অতিরিক্ত ট্যাঙ্ক ও রেডার বসানো হয়েছে। ভারত নতুন কিছু পাহাড়ি রাস্তাও তৈরি করছে, যাতে প্রয়োজনে দ্রুত সেনা মোতায়েন করা যায়। এছাড়া ইসরায়েলি প্রযুক্তির ড্রোন ও স্যাটেলাইট দিয়ে সীমান্ত নজরদারি বাড়িয়েছে। দক্ষিণ এশিয়া আজ এক অদৃশ্য ঠান্ডা যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। চীন ও পাকিস্তান একসঙ্গে হয়ে ভারতের কাঁধে কাঁধ রেখে চাপ সৃষ্টি করছে। ভারত তার শক্তি বাড়ালেও দুই দিক থেকে যুদ্ধের আশঙ্কা কখনোই কেটে যায় না। বিশেষ করে তিব্বত আজ নতুন যুদ্ধক্ষেত্র হয়ে উঠছে, যেটা নিয়ে আগামীর বিশ্ব রাজনীতিতে অনেক কিছু নির্ধারিত হবে। এখন প্রশ্ন হলো, এই উত্তেজনা কি শুধু সামরিক মহড়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি একদিন সত্যিকারের সংঘাতের রূপ নেবে? এ বিষয়ে আপনাদের কি মতামত? চীন পাকিস্তানের এই কৌশলে ভারত কি জবাব দেবে? কমেন্টে জানাতে ভুলবেন না।